প্রত্যেকটা চুলা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। বাতের মার জল চর্বি পানি পড়লে কোনো প্রকার রিস্ক, কোনো প্রকার ঝামেলা নেই। 14 বাই 10 ইঞ্চি পিজা করেন অথবা কেক করেন, পুডিং করেন, এখানে তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটা পণ্য একসাথে দেখাবো এবং প্রত্যেকটা পণ্য খুবই প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ। এখানে আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে oven আছে, ইন্ডাকশন চুলা আছে, ইনফ্রারেড চুলা আছে, যেটা এই শীতে খুবই প্রয়োজন, কারণ ম্যাক্সিমাম জায়গায় কিন্তু গ্যাস থাকে না। আজকে আমি যেই চুলাগুলো দেখাবো এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির হবে। যেমন এই দুটো হবে মার্বেল গ্লাস না, এটা সম্পূর্ণ মার্বেলের তৈরি, দুইটার উপরে মার্বেল। এই দুটো থাকবে সম্পূর্ণ মার্বেল, এই দুটো হলো ইন্ডাকশন, এই দুইটা থাকবে হলো ইনফ্রারেড। পাশাপাশি এখানে তিনটা তিন মডেলের oven দেখতে পাচ্ছেন, তিনটা হলো ইলেকট্রিক মাল্টি কনভেকশন oven. প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হলো প্রেস্টিজ ইংল্যান্ডের multi function oven, multi function digital convection. এটার মধ্যে আপনারা যে কোনো আইটেম তৈরি করতে পারবেন, গ্রিল থেকে শুরু করে কেক, বিস্কিট, পুডিং, পিজা থেকে শুরু করে যে কোনো আইটেম, ফিশ ফ্রাই, বারবিকিউ করা যাবে। রেস্টুরেন্টের মতো একসাথে দুটো মুরগি এখানে আপনারা ঘুরিয়ে মুভিং করে গ্রিল করতে পারবেন। এখানে কিছু অপশন দেওয়া আছে, তো টাইম লাগতে পারে, টেম্পারেচার লাগতে পারে, এখানে প্রায় 8-9টা অপশন দেওয়া আছে। এছাড়াও আপনারা প্রায় 500-র মতো আইটেম এই oven আপনারা তৈরি করতে পারবেন। এগুলো প্রত্যেকটা oven এর কিন্তু ভিউয়ার্স আমাদের ভিডিও দেওয়া আছে অলরেডি, তো তারপরে আবার নতুন করে দিচ্ছি। পাশাপাশি এখানে যেটা পাচ্ছেন 38 লিটার ক্যাপাসিটি পাবেন। এটা হলো ডাবল গ্লাস, সামনে থাকবে মিরর গ্লাস, ভিতরে একটা থাকবে গ্লাস, খুবই হেভি কোয়ালিটির 38 লিটার ক্যাপাসিটি থাকবে। এটার ব্র্যান্ডটা হবে viewers Miyako, Miyako first of your life, 38 litre capacity. এটাও মাল্টি কনভেকশন, মানে A to Z সকল oven এর কাজ আপনারা এগুলোর মধ্যে করতে পারবেন। আর এটা থাকবে ভিউয়ার্স 35 লিটার ক্যাপাসিটি, 35 লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আরেকটা হবে 40 লিটার ক্যাপাসিটি, যেটা ডাবল গ্লাস, মিরর গ্লাস সহ থাকবে। এই প্রত্যেকটা oven এর ব্যবহার বিধি এবং কি কি তৈরি করা যাবে এগুলো প্রত্যেকটা কিন্তু একেবারে সেম। যেমন এখানে আপনারা একটা টাইমার ফাংশন পাবেন, পেয়ে যাবেন একটা টেম্পারেচার, এখানে থাকবে কয়েল ফাংশন সেট আপ, এবং এখানে যেটা ফ্যান সেট আপের জন্য চারটা সুইচ পেয়ে যাবেন। আপনাদের মন মতো প্রয়োজন মতো সেট করে নেবেন। এটার মতো সেম অপশন পাবেন, টাইমার থাকবে, ফাংশন থাকবে, কয়েল ফাংশন পাবেন গ্রিলের জন্য, এবং টেম্পারেচার সেট আপ করতে পারবেন 100 থেকে 250 ডিগ্রি। টাইম হলো 0 থেকে আপনার 60 মিনিট। একটা মুরগি যদি দেন সর্বোচ্চ সময় লাগবে 35 থেকে 45 মিনিট পর্যন্ত, যেটা একদম গ্রিল হবে। অনেকে কিন্তু বাসা বাড়িতে বসে কেক, বিস্কিট অথবা কেক, পুডিং, পিজা এগুলো বিজনেস করে থাকেন, এই oven গুলো আপনারা নিতে পারেন। পাশাপাশি এখানে একটা পাবেন হলো 52 লিটার ক্যাপাসিটি। এটা হলো সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, ইলেকট্রিক oven এর মধ্যে। যেমন এখানে সুইচ দেখতে পাচ্ছেন, কিন্তু এটার মধ্যে কোনো সুইচ থাকবে না, এখানে একটা ডিসপ্লে শো করবে। আপনারা এখানে মেনুর মাধ্যমে সেট আপ করে নেবেন, গ্রিল করেন, কেক করেন, পুডিং করেন, পিজা করেন, অথবা যাই করেন না কেন সেট করে জাস্ট হলো এখানে আপনারা স্টার্ট দিয়ে দেবেন। এই যে স্টার্ট, এটা হলো বাড়ানো কমানোর জন্য, বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। Multi function digital convection oven, এটা হলো ইতালির Disney changing modern life Italy, ইতালির একটা স্বনামধন্য ব্র্যান্ড। এটার ভিতরে যদি আমি ক্যাপাসিটি দেখাই, বিগ সাইজ, এখানে আপনারা 14 বাই 10 ইঞ্চি পিজা করেন অথবা কেক করেন, পুডিং করেন, এখানে তৈরি করতে পারেন। এই মাপটা আপনাদের জন্য খুব প্রয়োজন যারা বিজনেস করে থাকেন। এগুলো হোটেল, রেস্টুরেন্ট সব জায়গায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। একসাথে তিনটা মুরগি গ্রিল করতে পারবেন। ফিশ ফ্রাই করার জন্য এরকম একটা জালি নেট থাকবে এবং বেকিং ট্রে থাকবে। প্রত্যেকটার মধ্যে নন স্টিক বেকিং ট্রে পাবেন। বেকারি এবং রেস্টুরেন্টের A to Z যে কোনো আইটেম এগুলোতে আপনারা তৈরি করতে পারবেন। চুলাগুলো দেখতে পাচ্ছেন, গাজি ব্র্যান্ডের থাকবে একটা, এটা হলো ইন্ডাকশন চুলা, ইনভার্টার টেকনোলজিতে তৈরি। এটা থাকবে হলো সম্পূর্ণ মার্বেল, শুধুমাত্র স্টিল অথবা নন স্টিকের মধ্যে যেটা ইন্ডাকশন, ওগুলো ব্যবহার করা যাবে। আর এখানে যেটা পাবেন এটা হলো মিয়াকো ব্র্যান্ডের Miyako first of your life TC marble 04। এটা দুইটা কালার হয়, একটা 04 একটা হলো 05। পাশাপাশি এখানে পাবেন দুইটা ইনফ্রারেড চুলা। যারা একটু ভালো মানের চুলা চাচ্ছেন ইনফ্রারেডের মধ্যে, দুইটাই হলো আপনার সিরামিক, যেটা এটা হ্যান্ডেলটা এবং এর পাশেও কিন্তু সম্পূর্ণ অ্যাসেস থাকবে দুইটা চুলার মধ্যে, খুব হাই কোয়ালিটি। আপনারা এখানে বাড়ানো কমানোর জন্য একটা রেগুলেটর পেয়ে যাবেন, যেটা এটা রেগুলেটর বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। এগুলো প্রত্যেকটা চুলা বা প্রত্যেকটা oven, এগুলো কিন্তু কোম্পানি থেকে আপনাকে 1 বছর ওয়ারেন্টি দেবো। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে, কোনো টাকা লাগবে না। আর এগুলো প্রত্যেকটা চুলা কিন্তু 100% ওয়াটার প্রুফ, বাতের মার, জল, চর্বি, পানি পড়লে কোনো প্রকার রিস্ক, কোনো প্রকার ঝামেলা নেই। এবং এগুলো কিন্তু আপনারা প্লাস করে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন দুইটাই। এখানে দেখাবো হলো গ্যাস কেবিনেট চুলা। যারা হাই কোয়ালিটির চুলা খুঁজছেন, একটা চুলা কিনলে মিনিমাম যেন অন্তত 15-20 বছর ব্যবহার করা যায় সেরকমই চুলা দেখাবো। এখানে মিয়াকো ব্র্যান্ডের হবে, Miyako first of your life. এটা হলো 100% মার্বেল পাথরের, একদম গ্রানাইট পাথর, 10 mm মার্বেল দেখেন, 10 mm মার্বেল গ্রানাইট পাথরের। এগুলো সম্পূর্ণ ওয়ান টাচ, জাস্ট হলো টাচ করবেন, এরকম প্রেস করবেন, বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। তবে এটার মধ্যে একটা ব্যাটারি লাগবে, যেটা প্রতি 6 মাস পর পর একটা করে ব্যাটারি চেঞ্জ করতে হয়। এটা যদি আমি জিগগুলোর কথা বলি, এটা হলো সম্পূর্ণ মেটালের। একটা জিগ 20 বছর পরও আপনার মনে হবে যে নতুন চুলা আসছে বাজারে, আপনি ওগুলো কিনবেন, কিন্তু এগুলো নষ্ট হওয়ার মতো না। প্লাস এখানে যে বার্নারটা দেখতে পাচ্ছেন, এই এক একটা বার্নারের ওয়েট আছে ভিউয়ার্স মিনিমাম 1 থেকে 1.5 কেজি। বার্নারগুলো ডাবল ইনসুলেশন থাকবে। এটা হলো সেফটির জন্য। সিলিন্ডার ইউজ করলে সিলিন্ডারে কোনো প্রকার লিকেজ হয়, এই চুলাটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। এটা হলো সেফটির জন্য থাকবে যেটা। আর এটা হলো অটো ফায়ারিং এর জন্য। এটা সম্পূর্ণ নন স্টিক করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্লক বার্নার, বাতের মার, জল, চর্বি, পানি, তেল ভিতরে যাওয়ার বিন্দু পরিমাণ কোনো চান্স থাকবে না, একদম ব্লক বার্নার থাকবে যেটা। তো এটা থাকবে সম্পূর্ণ নন স্টিক করা এবং কদম ফুলের মতো ছড়ানো আগুন পাবেন, যেটা 100% আগুন থাকবে যেটা। এটা কিন্তু 85% গ্যাসটাকে সেভ করবে। সিলিন্ডার ইউজ করলে খুবই কম খরচ হবে। তো এটা সেম বার্নার কিন্তু, এটাও কিন্তু একই রকমের একই কাজ হবে যেটা। ক্যাবিনেটের সুবিধাটা যদি আমি দেখাই, আপনারা টাইলস কেটেও বসাতে পারবেন, প্লাস চাইলে এটা সরাসরি টাইলসের উপরেও কিন্তু আপনারা বসাতে পারবেন। ক্যাবিনেটের আমি মাপটা আপনাদেরকে বলে দিচ্ছি, এদিকে থাকবে লম্বায় 29 ইঞ্চি, প্লাস এদিকে থাকবে হলো 19 ইঞ্চি। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা মাপটা জেনে নিতে পারেন। সিরাম মালয়েশিয়া কোয়ালিটি, এটা হলো মিয়াকোর মালয়েশিয়ান, যেটা 100% মার্বেল, আবারও বলতেছি এটা 100% মার্বেল বডি যেটা। পাশাপাশি এখানে পেয়ে যাবেন মিয়াকোরই একটি সাব ব্র্যান্ড রেড সুইচ। এটা মিয়াকো কোম্পানি ইম্পোর্ট করা সাব ব্র্যান্ড যেটা রেড সুইচ, এটাও কিন্তু 100% মার্বেল পাথরের, একদম কোয়ালিটির রাজা বলা যায়। এই যে দেখেন এটার যে জিগগুলো দেওয়া হয়েছে, এটাও 100% যেটা মেটালের উপরে নন স্টিক করা হয়েছে, খুবই ভালো মানের। এবং এখানে যে বার্নারটা আছে এটাকে আটকোনা বার্নার বলা হয়, খুবই হাই কোয়ালিটির। এটা হলো সম্পূর্ণ এসএস। এই বার্নারটা প্লাস এই বার্নারটা একদমই সেম ডিজাইনের। এক একটা বার্নারে আপনারা চাইলে 50 কেজি পর্যন্ত ওয়েট দিয়ে রান্না বান্না করতে পারবেন এক একটা চুলায়। আপনারা যদি 100-200 কেজিও দেন, তারপরে এই চুলায় বিন্দু পরিমাণ কোনো ধরনের সমস্যা হবে না।
এটাও কিন্তু 100% অটো থাকবে, জাস্ট এখানে পুশ করবেন, এটা জ্বলবে, কমিয়ে বাড়িয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। পণ্য মার্বেল পাথরের তৈরি এবং ক্যাবিনেট করা, মানে আপনারা চাইলে ক্যাবিনেট হিসাবে ব্যবহার করতে পারেন, নন ক্যাবিনেট হিসাবেও কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এটা সাইজটাও কিন্তু একেবারে সেম, এদিকে থাকবে 28 ইঞ্চি আর এদিকে থাকবে 18 ইঞ্চি, লম্বায় 28, পাশে থাকবে হলো 18 ইঞ্চি। আর ভিউয়ার্স, এখানে যে চুলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, দেখেন নষ্ট হওয়ার মতো কিছু নাই, কারণ এই বডিটা হলো মার্বেল পাথরের, এগুলো হলো মেটাল, এটাও আপনার নন স্টিক করা মেটালের উপরে এবং নিচের অংশটা সম্পূর্ণ অ্যাসেসের উপরে নন স্টিক করা। এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 100% মেটালের। তারপরে কোম্পানি থেকে আপনি এগুলো প্রত্যেকটা চুলা 1 বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। যদি 1 বছরের মধ্যে অটো সুইচ কোনো সমস্যা হয় তাহলে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে। আইটেমগুলো আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি একটা একটা করে। যেখানে এই oven টা আমাদের রেগুলার প্রাইস হলো 10,500 টাকা, এখন পাবেন এটা 9,800 টাকা। 9,800 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। এটা হলো 38 লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 9,500 টাকা, এখন পাবেন হলো 8,500 টাকা, অনলি 8,500 টাকা। তবে এটা থাকবে হলো স্টক যতদিন থাকবে ততদিন এই রেটটা থাকবে। 8,500 টাকা হলে এটা নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 12,500, এখন পেয়ে যাবেন অনলি মাত্র 10,300 টাকা। মাত্র 10,300 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যে চুলাগুলো দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র 4,500 টাকা, এটার প্রাইস থাকবে 4,450 টাকা। এটা 04 অথবা 05 যেটাই নেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন দুইটারই প্রাইস থাকবে অনলি মাত্র 4,350 টাকা। এটা কিন্তু আমাদের ভিডিওতে আগের ভিডিও যদি দেখে থাকেন রেট অনেক বাড়তি দেওয়া আছে, এখন আমাকে ডিসকাউন্ট দিচ্ছি অনলি মাত্র 4,350 টাকা, যেটা আপনাদের পছন্দ হয়। এখানে যে চুলাগুলো দেখতে পাচ্ছেন গ্যাস বার্নার, যেটা হাই কোয়ালিটির মার্বেল, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 15,500, তবে এখন পেয়ে যাবেন অনলি মাত্র 13,850 টাকা। প্লাস এটা আপনারা পেয়ে যাবেন 13,500 টাকা। 13,500 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। এখান থেকে oven, ইলেকট্রিক চুলা অথবা গ্যাস বার্নার যেটাই অর্ডার করবেন একই প্রসেসিং সিস্টেম। ঢাকায়, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, ঘরে বসে আপনার পণ্যটা সরাসরি হাতে পেয়ে যাবেন। আর যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে আসতে চান, আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে। এখানে আসলে পাইকারি খুচরা যে কোনো ভাবে আপনাদের পছন্দ মতো পণ্য নিতে পারবেন। দ্বিতীয় শোরুম মোসাক মার্কেটের অপোজিট ফরচুন শপিং মলের নিচতলা, দোকান নাম্বার 11-12, miyako collection BD নামে পেয়ে যাবেন, ওখানে আমাদের দ্বিতীয় শোরুম। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।